উপযুক্ত জোয়ান মেয়ে রাখে গার্জেন টকলে গেইটো দিবা না এখন ফটো উঠাই তা উঠাই না যায় যাই জোয়ান জোয়ান ফড়িন দিতা গার্জেন তুমি গুণাগার হইবা সারা জীবন বিয়ার সময় দেখবা বেশি ইয়ং ছেলেরা কিছু বেশিরভাগ বিয়া যায় যাই না যুবক হয়ে যায় এর লাগে দয়া করে ইয়া বিয়ার দিন দেখবা যুবক পাই এন তো ফটো তুলুন গেইটো আমি পাইছি কয়টা ফেসবুকও তুলিয়া যেন আপনার উপযুক্ত মেয়ের ফটো ছাড়লা আপনার সে অধিকার দিল অধ্বযুক্ত মেয়ে বালি কৈ গেছে গিয়া চোদ্দ বছর মেয়ে বালি কৈ যায় চোদ্দ পনেরো বছরের মেয়েরা গেইট গিয়া খাড়া দুলাবার লাগি ডকটা ফটো তুলটা রোমান দেখরা হইতাল লাগি মেও গুণাগার বাবাও গুণাগার গার্জেন গুণাগার ফটো যেমনে ফেসবুক ছাডিয়া দিলা ওয়ার্ল্ড চিত্রি গেল গিয়া আপনার মেয়ে দেখার পরে যত পুরান গুণাওয়ার গুনার বুজা খালি খে ভাইতরা যে সারসন এই ন ভাইত্রা আর যে বাবার মেয়ে বাবাই অংশ ভাইয়া যাইত্রা উপযুক্ত মেয়ে না উপযুক্ত মেয়েটা দিতাম না আমরা এটা হারামি খামো আমরা না আল্লাহকেও আসতে গেইটো চার্জ না মিষ্টি মুখ করাইতে পারবা বিয়ার ওজন আর একটা আছে না খবরি বাটা হয় ইগু যাই খবরি বাটা এখন খবরি লিয়ে যাই নেন আই কোয়া রেডি থাইয়ারি বিয়ার হে এবলা নাই উঠি গেছে এবলা কইতে পারত না খবরি বাটা শুনিয়া আমরা ইয়ালিটা খিতে হয় অ শাঞ্চাৰ চোতা আগে খবৰ গেইটো কৈতা আইয়োৱা চাৰিআলা আই অক কোৱা আপোনাৰ ৰিচিপশ্যন ৰেডি ঠিক আছে ঔ বাণী বিয়া আৰু সেইৰ বাণী নাই ঠিক আছে ঔ বাণী এই অৰ্থ উল্লেখ আমাৰ চোতবালা বিয়া পাইছেৰে বাবা ইয়াৰ কইবা অতা ভাইছে বয়স হক্য়া হৈ গৈছে বিয়া আৰু এষাৰে সম নাই আৰু এষাৰে বেচো নাই আমাৰ অলপ বিয়া পাইছো আমাৰ বাবাজি কৈ থাৰিবা একটা বিয়া হৈছে নাম কৈতাম নাই বিস্কুট দেখি বিয় হৈছে আমরা হোসাইটির আত্মীয় জমাই আসছিল বুধ হয়েছে বুধ জামাই আত্মীয় জমাই আইছিল যার কারণে আত্মীয় বিয়াও হয়েছে এত আমার জন্ম জন্ম শুনছি আর আমরা পরে আমরা বিয়া পাইলাম কর বিয়া বেজান রাত্রের বিয়া বেগার একজন না। ওলা বেগারও তাস্তা রাতক বিয়াত আর হলম জুতাল নাই হলম খালি খুঁজিতে খুঁজিতে বুঝাইছে নাকি হাই রে হা কী যা তো বা আর হরম আনিয়া কত যোড়া তো কারণ বিয়াত কনে কাহ বা জোথা নাই আর হেয় তাই ঠায়ার বুঝাইছে নি জোথা জুতার জিন্দগি আছে এটা সুতোবেলা ভাইছে অষ্টাশি উননব্বই নব্বই আমার সঁচাশির জন্ম ছোটোবেলা আমি দেখছি ঠায়ারর স্যান্ডেল দেখছি আর হলম আনিয়া রাখলা বুঝাইছে আর খালি ভাও দিয়া দিয়া ঘর টুকরা এখন একটা কিসা কই ভাগে দিয়া ও ভাগে দি মনে হয়ে গেছে এ খালা রাজা আসলা খালা ৰাজা উঠিয়া কেন আমার খুড়ি একটা বিয়া দি যে আমার খুড়ি বিয়া করতে পার আমার শর্ত অনুযায়ী মানিয়া নেইতে বিয়া দিতাম বার ম বোলে কিতা শর্ত কিতা আমার বাড়ির বরযাত্রী আই আমি টান টান দিয়ে দান আর চাউল আর দাইল এক দিব অগুণ কিলা খাইতা টান টান ব্যবস্থা করে যদি খাই ঠিকমতো একটা সর দুই নম্বর এক লোটা ভাঙি দিব এক লুটা ভাঙি দিয়ে সারা বরযাত্রী যদি ভাও দুই আমার বাড়িতে বড় দুঃখটা ভার হয় আমার খুঁড়ি টান টানার লাগি বিয়া দিম খেয়ো সাহসের নাই চাই বৰজাতি ত্রিশ চল্লিশ যাইবা এক লুটা ভাঙি দি জীবনে ভারবানি দুইটা সারা ভাও এ ফাও জুতির দোয়া দায়িত্ব না বা এ দুইজন দুই মানে একজনের দুই ভাগ দিয়ে এক লুঠা শেষ খালার রাজা শর্ত খেও যাই না একজনে কইল রব বুদ্ধি বুদ্ধি লইলে মুরব্বী হল কাছে গেলে বুদ্ধি মিলে মুরব্বীর কাছে গিয়া কইলা বাই খালা রাজার মেয়েটা বিয়া বেটা বেটার শর্ত বড় বেথালা বলে কিতাব না তিন নম্বরটা রয়েছে ভা হলছে তিন নম্বরে কোনো মুরব্বী আনতে নাই মানে মুরব্বী হল আখল বেশ বুঝাইছে গেলা মুরব্বী রাজিয়া হইলাইনু তো সব জোয়ান যাওয়া লাগব খালার আজার বাড়িতে বরযাত্রী সাজিয়া শর্ট তিনটাল আর ডাইলে আর তাকবো এক লোটা ভাননি আর মুরব্বী নাইনু কিলা কিতা বুদ্ধির মানুষ নাই তো ও মুরব্বী উঠিয়া হইলে আগর আমল বিয়াত মাঝে মাঝে ডো লেগু বাজি ডু লেগু বাজা নিইলে কাম করি আর বড় ডো লেগু বানাইলি ও গুর্বিত তুই নামারে হারাই দিস কল মুরব্ব আর তোমরা যখন যে সামজ যাইবা খালার রাজা তো তিনটা শর্ট লাগাইছে তিনটার মধ্যে দুইটা আমি সইয়া দিলাইম জাগাত গেলে সৈয়া দিম ব্যতিক্রম হ'লে খলে খলে দিম তবে আরও কোনো কিচ্ছু কৈতে সারা সয়া দিম খালা রাজার ভরি তুন বিয়া আইবি বলে আসানি হে মুঠার ডোল এক বানাইছে আর ডুলো মুরব্বী হারাইছে মুরব্বী টুকাই ডুল ডোল বরযাত্রী সাজিয়া গেছে যাওয়ার পরে এটা আগর আমার সারা রাস্তা কোনো পালা আসনে শেষ মাটি উঠিছেন কি গিয়াও দেখা যায় এখন লোটা ভাঙি হেউটিয়া কইছে লেলগে ওয়ের মাজে বড় একজন দে উঠিয়া কৈছে আর জামাই কইছে খবরদার হেউ ই লোটা দিয়ে দোয়াত লাগে না আর সারারেখ ফট থাকি রুমাল বার খর্তা আর রুমাল বিজাইতা লুটা তার বালা খরি চিফিয়া জার ঝারি হাফাও ফুসিয়া গর গিয়া যাইতা যাই ও সারা রুমাল বুঝাইছেন আর হুচি হুঁজি হুজি হুছি গর যায় রাজা কলে যা বহমত এক কাম যেখটা আমার খরার জ্যাকটা আমি তার দোষ লাম ইগুট ফাঁস গৰ গেছি এখন ডোলের ভিতর তো মুরব্বী বুহ বাজানি হতলা হতলা চলে আর বাকি সব তো খাওয়া দাওয়া হয়েছিল আইছে চাউল আর ডাইল বুধাই ইগুন কিলা কিতাব ইগুন কোন মূলা খাবা এতে বুঝা গলো এরা মোটামুটি চাউল দাইলে খাওয়া ওলা না চাউল দাইল খাওয়া জানন না সময় এগুল কিলা খাইতা তারা প্রসেস জানে না আলগাইয়া খাইতানি না খিলা খাইতা দুই পদ্ধতি হইল গিয়া এক পদ্ধতি পদ্ধতিহন খিচুড়ি বানাইয়া তুমি তেন খাইলাও খিচুড়ি হয় না চাউলের দাইলি অগু সহজ পদ্ধতি আর একটা পদ্ধতি আছে খালা রাজায় উঠিয়া হইলা বুলে খিতা বুলে এগু তো পদ্ধতি দুই গুরো অগুন আলগাই তাই আলগাইয়া তুমি তাইন ডাই লগুন ফিসিয়া বড়া খরতার চাউ লগুন খরই বাজিয়া খাই লাই তাই খরে খাই তার আগর মঞ্চ বিয়া কিছু জিনিস হারাম আমরার দেশ বাসি গেছে গিয়া গেট দোরা গেট তো যাইস গেট কিতা যাইস গেট বানাইন জানি অসুবিধা নয় ও গেট বানাইছুন না গেট আসে নিনু গেট যাইস কন্যাদান বা দ্য ওয়েলকাম ওটা আছে নানি নি আরবিতে আহলান সাহলান একই মানা ওটা আছে শুভ বিবাহ ঘুরে সবর মিনিং এক সমান সমান এর এটা যাই আছে কিন্তু জামাই বেটা অপর যাত্রী যখন আসবো আসার সঙ্গে সঙ্গে গেট আমরা দরিয়া নানান্তি বিনান্তি শুরু করে দেই ওটা কিন্তু কোনো অবস্থা শরীয়ত নাই সুতা লাগাইলাম সুতা খাটিবার আগে চার্জ আছে কিছু বললারানি টুকন বানাইলাম পাঁচটা একটা পাঁচশো দুই নম্বর এক হাজার তিন নম্বর ফণ্ডশো চার নম্বরে দুই হাজার চারটা টুকন বলে অন্য লক্ষ্য ইসছি একটা লইয়াও দেওয়ালা ফন্ডোশো সিক্সি লাইন শুরু হয়ে গেল ফন্ডোসো উঠে গেছে বলারানি চাই অন্য আরও কিছু কিছু কিতি আরম্ভ হয় নি গেইট অফ যারা আইবা হিসাব মতে বরযাত্রী হোক যে কোনো কুটুম বাড়িতে আতর মাগানি চূর্ণত আতর মাগানি তো আজকে এগো মদলিজ গেইটো আসার পরে যদি জামাইরে বা বরযাত্রী মিঠা জিনিস খাবা নি চূন্য খাবাই কয়া বোলে খাজুর নাই মিষ্টি ন দেখবাই মিষ্টি তো সারার নাই খালি জামাই লাগে দুইটা বনি রে একু জামাই নাই জামাইরে তাও খাইতে দিন না দেখাই খাইলে রহু যে শুরু হয় জামাই পেটে আশা আ করছে খাইতে ফুড়ি না দেখায় যা বুঝছি একগুড়ে খবর দার করিস না আট আঠাই নাই বনি জামাই লগে হরস কথায় নানানা ও মেহমানদারি মেহমানদাৰি কা খাওয়াইয়া বিদায় মেটার সাজাইয়া দেখা আল্লাহর বন্দে গান কথা কিছু বিয়ার মধ্যে হারাম জিনিস ফুরানি হয়ে গেছে গিয়া বিয়ার দিন মনে হয় আল্লাহ নমাজ মাফ করিয়া দিলাইছে আমার মনে হয় বোলো মাফ নাই কিতাব দ্বারা কোনো দলিল নাই আমরা মনে করি বিয়ার দিন মনে হয় বিলকুল নমাজ ভরা লাগে না কিছু আমরার মা বোন হল বিয়া বাড়ি গেলে প্রায় দেড় দুই দিন আড়াই দিন পর্যন্ত নমাজ ভরোই না খালি বহাননি বুঝাইছি নাই হইবা না না আমরা খাই না তবে আমরার মা বই নকলরে কিছু মানুষের ঠগোই বলে কিলা দেখবা বিয়ার আগৰ দিন দায় আলু এক বস্তা পেঁয়াজ এক বস্তা রসুন আপনার বিশ কেজি বিয়াত থইলার তাই তার খাম খোর্ডার খালি বহ বলা নাই নাই বালা খাম সাত দিদা কিন্তু নিয়মই হইল খানির বেলায় মা বই নকরে না খেয়াল করি খাবাই তাই এ মা বই নকলে বড়ো কষ্ট করিয়া বিয়ার বাড়ির সামান রেডি করিয়া দিন খাম কাজ ঘর তবে দুঃখ লাগলে নমাজ তো মাফ নাই আমরার দেশ কিছু মা বই নাকলে বিয়া বাড়ি গেলে কয়েক নমাজ খোঁজা করি নাই। যুবক বাইন খেয়াল করবা বিয়া বাড়ি গেলে নমাজ মাফ নাই হয় না জানি নমাজ মাফ হয়ে গেছে নমাজ কিন্তু পড়া লাগব নমাজ কখন আপনি ছাড়তে পারতায় নাই এর জন্য আল্লাহর বন্দে কানে বিবাহর বাড়ি বিশেষ করিয়া স্বামীর পক্ষ তাকি মানে স্ত্রীর বাড়ি যৌতুক দাবি করা বিলকুল হারাম আল্লাহকে আসতে আমরা সেই হারাম খাজের মধ্যে লিপ্ত না আমরা চার্জ করতাম না এটা আমরা লাগে বিলকুল নিষিদ্ধ হারাম এই জিনিসগুলা পরিবর্তনাই তো কোন জিনিসে ও যতটা বেমার আজার দেশ আমরা ও যথা হইলাম ও যে করা ঘের ধরা ইটা জিনিসরে বদলাই তো আমরা একমাত্র শিক্ষা আমরা যদি শিক্ষার দিকে অগ্রসর হয় বাইরা যদি সফর করি বাইরা জায়গা যদি যাই ভালো ভালো জায়গায় গিয়া যদি পৌঁছি দেখা দেখি অটোমেটিক উপলব্ধি হইব আমরা বুঝতাম পারম মানুষের যত বেশি জ্ঞান বাড়িব তত বেশি নোংরা জিনিস মানুষের জীবনে ছাড়ি দিব এটা পরিবেশ সুন্দর করতে দূষিত পরিবেশে বদলাইতে গিয়ে শিক্ষার বাবা প্রয়োজন আছে এর লাগে দয়াভরিয়া সবাই মত শিক্ষা যেটা আছে এটা বুনিয়াদী শিক্ষা ওয়াটার উপরে করি সারা গুরুত্ব দেখা বুনিয়াদী শিক্ষার উপরে আমরা গুরুত্ব দিতাম এটা বন্ধুই গেলে আমরা ইসলাম ক্ষতি হইব ছেলেরা যত যেনারও শিক্ষিত না কেন বুনিয়াদী শিক্ষা যদি তার মধ্যে যদি থাকে না ই ছেলে আপনার নাস্তিক মূর্তদের মতো হয়ে যাইব না না নাস্তিক লাগে নাস্তিক নাস্তিক লাগান দুই নম্বরে কিছু ছেলেরা মাদ্রাসা দেখা দিন পয়লা দিন ইসলাম প্রচার করতে এলাকা উন্নত করতে কিছু আলিমকর দরকার গ্রাম আলিম হাফিজ হইলে গ্রাম বাক্কা বদলে এরা বালা বালা জিনিস নসিৎ করব উপদেশ দিব গাঁত হইব রে ইটা করলে আমরা গাওয়ের বদনাম আমরাও গাঁর মেসা হইব না না কোন চাই এর কিছু আলিম বানাবা বানা শিক্ষার উপরে গুরুত্ব দেখবা বাবা জীবনে খালি না উপযুক্ত শিক্ষা তার জীবনটা সুন্দর করতা নতুবা আপনার শিক্ষা যদি থাকে না এমনি যত টাকা পয়সা কেন শিক্ষা না থাকলে শিক্ষার যে গুণ যেটা এটা বা এর লাগি দয়া করিয়া দেশ উন্নত হইতে হইলে গ্রাম উন্নত হইতে হইলে নিজের গড় উন্নত প্রথমে আমরা সন্তান আদি উপযুক্ত আমরা শিক্ষা দিয়া যাইতা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দেখবা কো খাস করিয়া দয়া করিয়া ফাসকতের নামাজ খানাইন জীবনে চেষ্টা করকা হারাম থাকি বিরত থাকক নামাজ সঠিক ভাবে সঠিক নিয়মে পড়লে আল্লাহ দেখবা আপনারে আমারে বুরা খাস থাকি বাঁচাইব হারাম থাকি আস্তে আস্তে আপনার আমার সরি যাই মগিয়া হারাম খাইলে কি ও যে আয়াতে করিমা গুলা বাবা ই আয়াতের ব্যাখ্যার মধ্যে তফসির ও দেখলাম আল্লাহ পাকবুর আল আমিনের ঘোষণা আর নবী যে ফরমাইসন নেৱক কাছ নামে একজন সাহাবি গিয়া ইয়া রসুল আল্লাহ আমি কিভাবে দোয়া করলে আল্লাহর কাছে দোয়া কবুল হইব রসুল্লাহ ফরমাই সাহাদ দোয়া কবুল হইব হালাল ডিজেক খাইয়া দোয়া করলে জানিয়া রাখিও বা সাহ যেই দিন যেই সময় মানুষে হারাম খাইলি বহু দিন তাকে হিসাব করিয়া চল্লিশ দিন পর্যন্ত হারাম কুরের রে ধোয়া উপর দিকে উঠে না এর লাগে হারাম খাইলে আওলা হারামি হয় হারাম খাইলে হয় হারাম খাইলে দিল মুর্দা হয়। হারাম খাইলে দোয়া আল্লাহর দরবার পৌঁছে না যতটুক সম্ভব জীবনে হালাল দিছে খামাইবার চেষ্টা করেন খাইবার চেষ্টা করেন আমরা করতাম আল্লাহ আমদারে বুড়া এই রাস্তা বুড়া খাবার মধ্যে আল্লাহ নিত না আমরা আল্লাহর দরবার দোয়া করতাম সবে আল্লাহ হুমামে তো আজিল সর্বশেষে আমি যদি না আমার সান্দার কথা তবে যদি সেও দেবার থেকে মসজিদ সাজ্যারকে যদি সেও দেয় মো আর দোয়া করলেই মো আপনার তোর সার লি অল্লাহ হোম্মা সাল্লে মৌলানা মোহাম্মদিনা মৌলানা মোহাম্মদ্লাহ হোম্ম শাহিনামি শিনা হওয়া শুন দেওয়ার ক্যাল থাকলে হই রাখো আমার হইশুন না অবশ্য আমি হই রাখেও আসুন ইচ্ছুক দেওয়ার মসজিদ ও শাহি কেয়াল থাকলে দিন দিননাতে এমন জোর করতাম না কারণ কোনো কোনো সময় মহবিলর কালেকশন আগে যায় কোনো কোনো সময় আসান বলি না আমরা এই ওয়াজ হইতো আমরা কালেকশন করতাম না বলার তার কারণে সব ইচ্ছা দিলে দিলা না দিলে তো নাই আমি জোর করতাম না যাই হোক আপনারা আগামী বিশে জানুয়ারি জান সাপ বাড়ি ওয়াজ জানেন তুই সালে সব ইনো সাপ বাড়ি কত হাজার হাজার মানুষ একত্রিত হয় ফায়দা হয়ে এক রকমের যায় আমরা এলাকাত বলা ই অত্র এলাকাত কত কুটুম বাড়ি কুটুম আইন আইন না ইতে একটা রসুম হাতে রিস্তাদারি তাকলো না কুটুম আইলা কুটুমে খাইলা কুটমে কিতা করলা খাইলা আচ্ছা কুটমে খাইলা কুটুম আইলা আর কুটুম আইয়া বাড়িলা আমরা সবে গোস্ত আনলাম মাছ আনলাম খাওয়া নিয়ে এক দুই নম্বরে কত দোকান দিলাম একটা রুজিও নাই পঞ্চায়েত কত দোকান সীমা নাই এর কারণে দোকানদারি হইল মহফিল আইলা দোয়া তো কইলা হইলা যার কারণে বিশ্বাস করিয়া আরেকবার লাভে মাঝখানের জোতাও চুড়ি হলো একবার বালা জোতাজোড়া লিহা যায় জোতা চু নাই কেউ শিকাই দি কো আমি এখন ওলার্থান গেলি আমার জোতা এক দুইজোরা চুই বাজারও ঠাউনের মসজিদও কিয়া ওলা জোতা সুন্দর করে দুই একা নিলা থা যদি গোধা লম্বা টাইম ভিতরে মসজিদের টুকরা অন্য অন্যান আরও অন্য এখন সুড়ে দুই এখান বিলাইতেও হার্থও হার্থ বহুত বালা এখন আমার এখন আর জোতা চল হয় না লাইন মোটামুটি চিত্রাই দে জানো বুধবার আমার বেহালত বাফা নাই কিন্তু দেরি বার তো নিবও নিব লাইনে কাদের বুল হয়ে গিয়েছে বুঝাইছে দরি বুল হয়ে গিয়েছে ই আপনার নিজোড়া ও দুইজোড়া দোকান জানি ডিস্টেস দেড় দুই মিটার এখন জানি অনেক বাউর খুল এ জোতা কোন ভা আগে খুলতাম ডুকাইতে ডান ভাওয়া খুলতে আগে বাউু বা জুতা আগে ডাইন না ডুকাইতে সময় আগে ডাইনবেন আগে ভাব জুতা খোলার তরিকা আগে বাহু বাউব দুই গায়ে মারিয়া আর হে মিলাইতে পারতো না জোড়া লাগাইতে পারত না আমি মুম্বাই গেলাম দু হাজার ষোল্ল দিল্লি নিউ দিল্লি নিউ একটা স্টেশন নিউ দিল্লি হয় নিউ দিল্লি কোনো দেখলাম একটা কুটি কুটি হরুতে আটত আটিত্রা আটিত্রা আস্তা জুতে এখান লইয়া দৌড়তে আমি বলি ও ব্যাক করলো ব্যাক কর জুতা নিতে তো নিতে এখান নেস কি হে এখান লইয়া দৌড়তে হারণ নিতে হারণ নি বাদে এই নিতা নেই এখান ফালে যাবে হে বাদে জোড়া লাগে নিয়ে গেলে কত আখন বুঝাইছে ও জুতা দেখলাম আমি একটু দেখলাম জুতা আস্তা মানুষগুলো লইয়া দৌড় দিছে হ মানুষ কত সময় খুদাইয়া লাগাল পাইছে না গেছে কি বেটা দেখলাম বাদে জুতা ফাইসে না তো শেষ গেছে কিনা নি বাদে দিকে ও আর খানগাই খানগাই আস্তে আস্তে আই যাই দেখি তার মিলাইয়া দেখল কত আহ এর লাগে এই কেন কোনো স্টেশনও বুঝতে রেল স্টেশনে দিল্লি কক্কা গুয়াহী কক্কা জুতা সেইবে তুমি জানে ও এখান উষ্টা মারি হরাই দিলে বুঝতে ও আপনি তোকেই হয় দেখালে দেবা এখান নিবা নি কেউ বলছে হে বাদে জোর মিলাইব সেকেন্ড হিসাবে একশো বেছি লোক তো লাভ নেই বিনা কুঞ্জির হয় এল্লাগে একবোৰে জোঠা হল্লাই দিলে শইবাণ্ডি চাব বাঢ়িত এতিয়া আপোনাৰো মনত কিছু আনবা নাই মাইকো মাতি আৰু নাই আপোনাৰ মাত নাই শৈ আহি দুখ লাগে কিছু জেগাত বাদৰ দিন দেখা যাব যেন হৈ যোৰা জোতাকৈ এবাৰ দিয়া চি ওলাই পিঠা খক কটোক হয় টুকুৰিবই

আল্লাহর বাড়ি গেলাম জোতা জার জারি সিস্টেমে রাখা এটা জোতা আর বেড়া লাগি যায় খালি থইয়া গেলে বেতালে ফুলি সেনিও ভালাই দিই বুঝিয়েছিল বেথরিয়া ফুলি সে ভালাই দিই আর তোমার বাক্য তাকে যদি ভাবিলা ডাস্টবিও ভাবা ও হারও গোট আর নাইলার ফাইবার লাইন নাই থইনু গেলেও আমরাও সব সময় জোতা আমি জেজোরা জোতালোই গেছি আপনার তোর দায় হাওয়াই স্যান্ডেল যেযোড়া নিশলাম মক্কা মদিনা জ্যাজোড়া সবর গসলাম ওজোড়া ঘুরে বাড়ি থাকছি এখন আমি এজোড়া গরো ব্যবহার করি হইসি মক্কা মদিনা শুয়াই ইউজিত হয় আমি এজোড়া বাড়াই নেই না গরো ইউজ করি ফ্লোরও আঁটি তে চুরি হইছে না ইনশাল্লাহ খালি আল্লাহর ঘরে এরিয়া ডুবতেও কুলিয়া ফিরসাল লইলাম ফিডব্যাক দেখে নেন ফির সাগো ফির সাল লইলাম আর উফত হজরাল দিয়ে চলি আর থোয়াফ যাই আর নমাজও পড়ে নমাজ পড়তে কুলিয়া দ্বারা তুইলা কিয়র মক্কা সুরুর নাই দা কত যাচাই করছি ও এমনি আরি যায় পড়ি যায় চুরি হয় না রা বহুত আমি দেখলাম বেগ তুইয়া ঘুমাইছি কি চুরি উরি হয় না একগুলো কই মক্কা তো সুর কি জানো কইতে পারতাম না বিলকুলই চুরির দান দাতে মানুষ আল্লাহর ঘর দিকে ভাগল লই যায় কি বুঝাইছি আগলে যে নেক যারা নৌ বে বলে পড়ি গেছে ইটা জমাইয়া নিয়া হলো বুঝাইছি চুরি ঘরে না হ্যাঁ ভয় নেন আল্লাহর বাড়িতে বাড়িটা ইতা হয়ে ইতা বেগলো আখতা কি লোভ করেছে তা এক লক্ষ বা শর একদিন হইতে মানে সুরি হয় না ফলে বেশি ফরে বাদেওান চুড়ি হয়ে গেছে নিচে গিয়ে হরম থাকে ফলে চিড়িয়া পড়েতা আমার যদি আর বাদেও বারবার চুরত আছে কেটে তো আর শ্বাস বন্ধ যায় গিয়া থাকলে ঠেলা ঠেলি তেমনি বেগ ছিড়িয়া যায় বেগ সিঁড়িয়া ভরে আমি নিজে দেখছি বেজান মঞ্চের বেগ সিঁড়িয়া ভরছি তো দেখছি আমি নিজে পাইছি জুতা আমার হাত বাড়ি মারছি সে দেখছি খার স্যান্ডেল এ খার এ খার হই তুলিয়া গান বাজে তুলিয়া নব এটা না আল্লাহর নাল্লার সুর নাই আমার মতো এমনিও মক্কাত সৌদি আরব সুর কম যাই হোক কত আমরা অ্যাভাতে থাকতাম তুই যেত লোভ করতাম না মাঝে মধ্যে জুতা জোতা চুরি যেটা এটা খুব নিন্দনীয় একটা কাজ খাম না মখ্তস নবীতো আমরা মিলি পর দোয়া করলাম একশো টাকা খেয়েছি আপনি মাশ আল্লাহ ইমাম সাহে দিস একশো ডে আল্লাহকারে মঞ্জুর করক খাসরী আল্লাহ ইমাম সাহর নেক ইরাদার নেক মকসুদ্র আল্লাহ হুড়া হরক শব আল্লাহ সালাম يا حبيب سلام عليك صلاة و... الله عليك نبينا مير مالا فريل جنة الفرداؤى شينا شهينامو भेड़ा पारोय ने सा Salaam alaika Ya Rasul Salaam alaika Ya Habib Salaam alaika Salaam alaika Ya Rabbi salli wa sallim daiman ala nabiyyikal ghayril ghalqidun lihim بيجعي رب ربنا درود سلام نبی نبي اپنے مدام أستغفر الله ان الله غفور رحيم أستغفر الله ان الله غفور رحيم أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم মাত্র মাস দিন না ক্যারাম রাইট ভরা হয়ে গেছে গিয়া আপনারা উঠি আমিও শেষ করি না আর আপনারা উঠি না কিছু মনে কষ্ট হয়েছে যাই হোক আর আমি ইটা শেষ রায় আজ আজকে কিছু ভর্তি করছি আনন্দ করছি মনে করিচ্ছু আনমান আমাদের কিসাও হয়েছে কারণ এখন কুর আমরা ডর গানে কিসা হইলে ওয়াজ ও সারিয়ে দিলে একবার ওই তো আইসুন কিসা হল তোলা তার লাগে আপনারাও ছাড়তে একটু হিসাবে সারেন জানি কিসা এটা সারেন না জানি লাগি লাগ এটা ভর্তির লাগে ছাড়ছে কিসা ইত্যাদা সারা কোনো হাসানি হয়ে যায় তো বেজান করছি ভাখেনি কিচ্ছে হয়েছি না এল্লা গিয়া এখন এটা মাটিতে খুব হিসাব আমরা তো আলি আকবর রেডি আসুন বুঝাইছে হয় আলি আকবর বাই তেন রেডি আসুন মোটামুটি বুল তো আত্মা আছে এক একশো সময় আল্লাহ কর ভুল সঠিক ভুল হইলে ঠিক আছে দরতা খারাপ নাই তবে ইল না তোর ডাইরেক্ট তো কইতে পারেন যায় কইটা জানি না আপনি কেজি কে এইভাবে দারে কীভাবে ডাক ফোন করছে আমার কাছে আমার জীবনও আলি এক মাত্রা নাই হেলিটা আছে পালা নাই তার থেকে সরম আমদার সমাজও একটা ফিটনা ফসাদার অসুন্দর লাগে এর কারণ অন্য জাতিরা দেখিয়া খুব আল্লাহ তানোর মাজে ওলা মায়ের না কইতে ওলা টান টানোর মাঝে গোসা না না যায় হেলাকি এগুলা না করা দরকার নেই ওই জন্য খাটসির ও আলি মর হ আলি মর তার থেকে বড় অসুন্দর আমার এই চ্যানেল চালা ইটা বালা তানিটা ফিতনা নাই ই রোস্ট ই খাস করে এটা রোস্ট জিনিসটা আসলে একচুয়ালি বালা নাই খালি ফর তো সমালোচনা নিন্দা নানা নেই বরংশ কলে কলে ফোনে তারে নসিয়ত ফরিয়া লাইনি আনতে পারে তুমি এটা তা ইতা ইত্যাদা বালা নাই আমরা একগুলো আস না নেই হমু গিল্লা করাত হমু গিল্লা করা খালি গালিয়ানি বিভিন্ন এটা খুব বাদ জিনিস বুঝলা না

ওয়াতু আলাইনা انك আন্তত তাওাবুর আল্লাহ ইয়া রাহমান রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন আল্লাহ রাত্রি প্রায় মধ্যবর্তী ঠান্ডার সময় আপনি বন্ধ হল এখনো পর্যন্ত কোরআন ওরা বন্ধ হল বসিয়া রইছেন ইয়া আল্লাহ আল্লাহ আমি যতটুকু আলোচনা করলাম কবুল फरमाओ আল্লাহ এই মাহফিলে আপনি কবুল फरमाओ আমরার মহফিলের খবৰ পড়া শুনার সওয়াবের হাদিয়া جناب মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের خدمت ফাওসাইয়া দেওইয়া হায় আল্লাহ ইয়ার রহমান রহিমিন ইয়াকামাল্লাকরামিন আল্লাহ আমরারে বহুত দূর দেশ ও ইন্ডিয়ার জমিন ও জন্মদেশ ও ইয়া আল্লাহ মক্কা মদিনা আমরা তাকী বহুত দূরের ভাইয়া আল্লাহ ইয়া আল্লাহ নবীরাও দেখছি না আপনারও দেখছি না যে আকাশে নবীরে ভাটাইছ দেশ কান্তা দেখাও ইহা যারা গেছ আল্লাহ বারবার বার যাবা নসিম সর যারা খাঙ্গাল যাইতা সারা রে আপনি ধররে ভাই ভাইয়া আল্লাহ আয় আল্লাহ ইয়া আকমার নিয়া ক্রমাল্লা ক্রমীন আল্লাহ বিশেষ করিয়া যে আলোচনা করলাম হারাম ব্যাপারে আমরারে হারাম তা কি বাসার তৌফিক দেও আমরারে হক আলাল রিজেক মালামাল ফরমাও যারা বাইয়ানতে হারাম ব্যবসা লিপ্ত হারাম খাইতে আসন আল্লাহ এরার সমুজ দান ফরমাও হেদায়ত নসিব ফরমাও আয় আল্লাহ ইয়া রহমান রহিম ইয়া আকরাম আকরামিন আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য খড্ডা তরক ইয়া নায়াত ফরমাও যারা বেমারী অকাল আসন আল্লাহ তামা মর বেমারদের যারা যাতিবত থেকে উদ্ধার ইয়াল্লাহ অনেক ডাক্তার অকল কবিরা যখন আসন ইয়াল্লাহ আল্লাহ আপনার বন্ধকলে যে ব্যবসা লইয়া আসুন আল্লাহ মানুষের সেবার জন্য আল্লাহ আপনার বন্ধক হল দাবাইয়ের মধ্যে আপনি শিফা আসর মিলাইয়া দেও। রব্বলে আয়ারা সময় আল্লাহ কাসী মহল্লার তামাম নয়া ফুরা নাম দে মহাফরিয়া দেও জিন্দা হলরে নে কামল বক্সি দেও যারা ফড়াশোনার বদে আসন তোর কায় গ্রামর যেটা ছেলেরা বেকার গুড়িতে আল্লাহ ইতার রুজির সন্ধান মিলাই ইয়া দেও যারা বাড়ি কেসন রুজির কারণে আল্লাহ বিদেশবাড়িয়া নে হেফাজতে রাখি ইয়া আল্লাহ লক্ষণ বাড়িয়ে গড়ে পর্দান হিসি মা কৈনরে দেও আল্লাহ আমরা যত হাত বাড়াইছি আল্লাহ আমরা ইয়া আল্লাহ খবর খবর গাড়ার জন্মাল্লাহরি বারতর জমিনিদানিস্তি জমিন রহম ফরমাও আল্লাহ ফিলিস্তিনিয়া ছাড়াইও না রে ভাইয়া আল্লাহ মসজিদুল আকসাহ খানর হেফাজত আপনে ফরমাও ইয়া আল্লাহ আয় আল্লাহ ইয়া রহমান রাহিমিন আল্লাহ আপনার কাছে বিকমাঙ্গের আল্লাহ আপনার মতর সময় খান ইমানী মত নসিব করি ইয়া আল্লাহ আমরা দিনে রাইতে গাড়ি ঘুরে চলিয়া আল্লাহ এক্সিডেন্ট থাকি আপনি হেফাজত করিও যত ভাইতে গাড়ি চালাই আয় আল্লাহ গাড়ি চালাইতে গিয়ে আল্লাহ আপনার যাতে এক্সিডেন্ট থাকি তা ভাইয়ন্তরে নিবাইয়া বাঁচাইয়া রাখি ইয়া আল্লাহ রব্বুল আলামিন ওয়া রাহমান রাহিমিন আল্লাহ

والحمد لله رب العالمين امين السلام عليكم ورحمه الله